আসসালামু আলাইকুম। যারা ডেইলি ১২ ঘন্টা প্লাস পড়াশোনা করতে চাও তারা কীভাবে পড়াশোনা করবা তা নিয়ে আজকের এই ভিডিওটা। আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি এবং অ্যাডমিশন টাইমে, তখন প্রায় সময় আমার রেগুলারলি বলতে পারো ১২ ঘন্টা, ১৪ ঘন্টা, ১৫ ঘন্টা পড়া হইতো, ঠিক আছে? তো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বিষয়গুলো শেয়ার করব, কোন জিনিসগুলো আমাকে হেল্প করছে এত লেন্দি টাইম একটানা পড়াশোনা করতে। এবং এটা অবশ্যই ওদের জন্য অ্যাপ্লিকেবল হবে যারা ভেকেশনে আসো, স্কুল কলেজে বন্ধ আছে এখন, তারাই এই টাইমটা পড়াশোনা করতে পারবা। অন্যথায় ডেইলি ৬ ঘন্টা পড়তে পারলেও এনাফ, যদি স্কুল কলেজে ক্লাস থাকে, ঠিক আছে? আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজের তৃতীয় বর্ষে। আমার কলেজ ছিল ডডেম কলেজ। আচ্ছা, এখন এত লেন্দি একটা সময় বা বড় একটা সময় পড়াশোনা করার জন্য সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে মোটিভেশন বা হচ্ছে ডেডিকেশন। এটা অবশ্যই থাকা লাগবে। এবং তারপরে কাজটা হবে টার্গেট সেট করে নেওয়া। তোমরা অনেকে কী করো, যখন ১২ ঘন্টা ১৪ ঘন্টা পড়াশোনার নিয়ত করো, তোমরা একদম টাইম টু টাইম রুটিন বানায় নাও। এই ভুলটা করা যাবে না, ঠিক আছে? এই ভুলটা অনেকেই করে। তারা এরকম একটা রুটিন বানায় যেখানে ৮ থেকে ১০টা আমি বায়োলজি পড়বো, ১০ থেকে ১২টা ইংরেজি পড়বো, ১২ থেকে ১টা ম্যাথ পড়বো। তো এইরকম টাইম টু টাইম রুটিন বানাবা না, এটা কখনো ফিল আপ করা হবে না এবং এটা ব্রেক হবেই। এর থেকে ভালো হয়, সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে টার্গেট সেট করা। আমি আগামী ২৪ ঘন্টায় এই বিষয়গুলো কভার করব অ্যাট এনি কস্ট। আমি সকালে ব্যস্ত ছিলাম, আমি দুপুরে পড়ে ফেলবো, দুপুরে ব্যস্ত ছিলাম বিকেলে পড়বো, বিকেলে সময় নাই আমি রাত্রে পড়ে ফেলবো। বাট এই ২৪ ঘন্টার মধ্যে আমার এই টার্গেটটা ফিল আপ করা লাগবে, অবশ্যই শেষ করা লাগবে। যদি ফিল আপ করার পর হাতে সময় থাকে, সেই ক্ষেত্রে তুমি কী করতে পারো, তুমি রিভিশন দিতে পারো, ঠিক আছে? খেয়াল রাখবা। সবচেয়ে বড় যে ইস্যু বর্তমানে ২০২৫ সাল, তোমরা অনেকেই আসলে ডিস্ট্র্যাক্টেড, ডাইভার্টেড অনেক কিছুতে, ঠিক আছে? এত লেন্দি একটা সময় বা দিনের সিংহভাগ সময়টা পড়াশোনায় ব্যয় করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই সকল প্রকার ডিস্ট্রাকশনের মুখে থাকা লাগবে। কোনগুলা? Social site, Facebook, YouTube, Instagram, Likee, TikTok, তাছাড়া রিলেশনশিপ, সিচুয়েশনশিপ, সাইড চিক, প্রেম ভালোবাসা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই যে বিষয়গুলো আছে যেগুলো তোমাকে পড়াশোনা থেকে দূরে সরায় নিবে, এই বিষয়গুলো অবশ্যই বাদ দেওয়া লাগবে। যদি তোমার হচ্ছে গার্লফ্রেন্ড খুব আন্ডারস্ট্যান্ডিং হয়, তোমার বিষয়গুলো বুঝতে পারে, সেক্ষেত্রে তুমি হ্যান্ডেল করতে পারো, ঠিক আছে? অন্যথায় বেশিরভাগ ক্ষেত্রে 99% টাইম কী হয় যে এগুলো একটা প্যারাদায়ক হয় এবং তুমি আলটিমেটলি ফোকাস করতে পারবা না, ঠিক আছে? খেয়াল রাখবা, এই সকল ডিস্ট্রাকশন অ্যাভয়েড করো। আচ্ছা, এখন প্রিপারেশন যে তুমি টার্গেট সেট আপ করবা, টার্গেটটা ফিল আপ করার জন্য কয়েকটা সেশনে ভাগ করতে পারো। সেশনটা কীরকম, মনে করো ১২ ঘন্টা পড়বা ধরে নিচ্ছি, ঠিক আছে, বা ১৪ ঘন্টা পড়বা, তুমি এটাকে ৩ থেকে ৪টা ভাগে ভাগ করে নাও। আমরা যখন ১২ ঘন্টা টাইমটা শুনি, আমাদের ব্রেন সাবকনসিয়াসলি ভেবে ফেলে কি অনেক কঠিন, অনেক বড় সময়, সম্ভব না। বাট তুমি যখন এটাকে ভাগ করে ভাগ করে মনে করো ৩ ঘন্টা ৪ ঘন্টা পড়বা বা ৪ ঘন্টা করে তুমি ৪ ভাগে পড়তেছো বা ৩ ভাগে পড়তেছো, তখন কিন্তু ব্রেন এতটা ভয় পায় না যে না ৪ ঘন্টা খুবই সহজ, সকালে ৪ ঘন্টা, বিকেলে ৪ ঘন্টা, রাতে 4 ঘন্টা হয়ে গেল, ঠিক আছে? তো এরকম সেশনে ভাগ করে ফেলবা, যখন টার্গেট সেট করবা এভাবে ভাগ করে ভাগ করে পড়বা, তাহলে তোমার টার্গেটটা ফিল আপ করা খুব সহজ হবে, ঠিক আছে? আচ্ছা, তো ডিস্ট্রাকশন গেল, টার্গেট সেট করে ফেললা, তুমি তোমার সময়টাকে ভাগ করে ফেললা। এখন এখানে আমি কয়েকটা সময়টাকে বেশি এমফাসাইজ করব, এটা করতে পারো, এটা খুবই ইফেক্টিভ। তোমার যে পড়াগুলো খুবই কঠিন, বারবার ভুলে যাও, মনে থাকে না, সেই পড়াগুলো খুব সকালে পড়বা। তুমি যে 3 থেকে 4টা সেশনে ভাগ করে নিবা দিনের সময়টাকে, তার মধ্যে সকালের সময়টাতে তুমি সবচেয়ে কঠিন বিষয়গুলো পড়বা। যেরকম তোমার জুলজি অনেক মুখস্থের বিষয় মনে থাকে না, তো এই জুলজি মুখস্থ করার লাগে এটা সকালে পড়ো। তোর ম্যাথ, তুমি একটা চ্যাপ্টার খুব ভালো করে পড়ে ফেলছো, শুধু এখন প্র্যাকটিস করবা, সলভ করবা, এরকম বিকালে পড়ো, ঠিক আছে? এই জিনিসটা ইয়া করো, মেনটেন করো, কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যত বেশি পড়াশোনা করবা, টায়ার্ড লাগবে, ক্লান্ত লাগবে, খাওয়া দাওয়া করা লাগবে। চেষ্টা করো তোমার টেবিলের আশেপাশে পানির বোতল, হালকা ড্রাই ফ্রুট, খাবার আসা রাখতে, ঠিক আছে? যাতে বারবার তোমার পানি খাওয়ার জন্য বা হচ্ছে হালকা নাস্তা করার জন্য টেবিল থেকে দূরে না যাওয়া লাগে, ঠিক আছে? ড্রাই ফ্রুট, পানি, এই বিষয়গুলো টেবিলের আশেপাশে রাখো। বেশি বেশি খাওয়া দাওয়া করবা, এনার্জি পাবা, বেশি পড়তে পারবা, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে তোমার ওরিয়েন্টেশন তো চেঞ্জ করবা, তাই না? বিভিন্ন সেশনে ভাগ করে নিবা এবং যেই টপিকগুলো হচ্ছে খুবই কঠিন সেগুলো সকালে পড়বা, যেগুলো সহজ বিকালে বা রাত্রে পড়বা। এরকম কোনো জিনিস রাখতে পারো যেটা তোমাকে পড়াশোনায় মোটিভেটেড করবে, ইন্সপায়ার করবে, স্টিমুলেট করবে। এই বিষয়গুলো কি হতে পারে আমি বলি। আমার ইন্টার সেকেন্ড ইয়ার না, ফার্স্ট ইয়ার থেকেই, মানে সেকেন্ড ইয়ার শুরু থেকেই আমার টেবিলে বড় করে লেখা ছিল DMC টপ 100 এবং এর জন্য কি কি করা লাগবে তা একটা চ্যাপ্টার ম্যাপ করা ছিল, রোড ম্যাপ আমার টেবিলে লেখা ছিল মার্কার দিয়ে, ঠিক আছে? এবং যখনই আমি পড়ার ফাঁকে আমার ওই লেখাটায় চোখ যাইতো, আমি স্টিমুলেট হইতাম যে না, আমার আরও পড়াশোনা করা লাগবে, আমার ভালো করা লাগবে। অ্যান্ড লাকিলি আমি টপ 100 ঢুকতে পারছিলাম, আমার জাতীয় মেধায় মেরিট ছিল 52তম, ঠিক আছে? আমি আসলে লাকি। তো এরকম যে বিষয়গুলো তোমাকে স্টিমুলেট করে পড়াশোনা করতে, ইন্সপায়ার করে, মোটিভেট করে, সেই বিষয়গুলো তুমি টেবিলের আশেপাশে রাখো, ঠিক আছে? অনেকে বুয়েটের ছবি টাঙায় রাখে, অনেকে মেডিকেলের ছবি টাঙায় রাখে, অনেকে টেবিলে নোট লিখে রাখে, অনেকে লিখে রাখে কি যে পাবলিক মেডিকেলের কিনা একটা ইয়া ছিল যে পাবলিকে চান্স হলে what ever, মানে এরকমই পাবলিক থাকলে পকেটে মেয়ে আসবে রকেটে। তো এইরকম লেম জোক যদি তোমার মোটিভেশন বা তোমাকে স্টিমুলেট করে পড়াশোনা করার জন্য, তুমি সেগুলো অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? Doesn't matter. আর এখন তোমার তো মনে হতে পারে যে ভাই আমি কি 4 ঘন্টা যে ভাগ করে নিব, সেশন করে নিব, আমি কি পুরো টাইমটা পড়াশোনা করবো? না ভাই, তুমি 1 থেকে 1.5 ঘন্টা পর পর অবশ্যই একটা ব্রেক নিতে পারো, ঠিক আছে? অ্যাডমিশন টাইম হইলে তুমি ব্রেক টাইমে কোয়েশ্চেন সলভ করতে পারো, লেখালেখি করতে পারো, মানে যেগুলো তোমার হচ্ছে ব্রেইনের কাজটা খুব কম হবে এরকম পড়াশোনা করতে পারো, লেখালেখি, কোয়েশ্চেন সলভ করা, এগুলো করতে পারো।
ঠিক আছে? আর অন্যান্য সময়ে তুমি একটা ন্যাপ নিতে পারো। ন্যাপ মানে হচ্ছে অল্প সময়ের ঘুম, 10 মিনিট 15 মিনিট ঘুম নিতে পারো, ঠিক আছে? এই গ্যাপটা রাখবা। এই তো যে বিষয়গুলো বললাম, সবচেয়ে বড় বিষয় হচ্ছে মোটিভেশন, স্টিমুলেশন। তোমার যদি পড়াশোনা করার জন্য পর্যাপ্ত মোটিভেশন, ডেডিকেশন, স্টিমুলেশন থাকে, তাহলেই তোমার জন্য এই টার্গেটগুলো ফিল আপ করা, এই বিষয়গুলো মেনটেন করা সহজ হবে, ঠিক আছে? আর যেগুলো বললাম, ডিস্ট্রাকশন সবচেয়ে বড় হ্যাম্পার করে, সবচেয়ে বড় তোমার বাধা বর্তমান সময়ে, তোমার পড়াশোনায় হ্যাম্পার করা, নিজের কেরিয়ারকে ভেঙে চুরমার করে দেওয়া, একদম নষ্ট করে ফেলা, তোমার কেরিয়ার, লাইফ সব কিছুকে ধ্বংস করার জন্য এই সোশ্যাল সাইট, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, সিচুয়েশনশিপ, সাইড চিক, এই বিষয়গুলো কিন্তু খুবই ভালো জিনিস, ঠিক আছে? এগুলা যত বেশি পারো অ্যাভয়েড করো। যারা অলরেডি রিলেশনে আসো তারা চেষ্টা করো একটু সময় কম দিয়ে পড়াশোনায় ফোকাস করতে, আর যদি সম্ভব হয় বাদ দিয়ে দাও, ঠিক আছে? তো এ আর কি, আমি আর বেশি কিছু বলবো না। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, ইনকোয়ারি থাকে বা আমাকে সরাসরি প্রশ্ন করতে চাও, আমি কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আমাকে পাবা। আমি চেষ্টা করবো হেল্প করার, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।